15% যে বিশেষ প্রণোদনা তা প্রত্যাহারপূর্বক 50% মহার্ঘ ভাতার দাবিতে আজকে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের নেতৃবৃন্দকে। আজ তারা আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে জাতীয় প্রেস ক্লাবে একত্রিত হয়েছে, তার জন্য তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সাথে উপস্থিত আছে এখন লড়াই করো, এখন লড়াই করো, অবৈধ কালো আইন, অবৈধ কালো আইন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের সম্মানিত কো চেয়ারম্যান মদিউল কবির ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, পৌর মহাসচিব নজরুল ইসলাম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সচিবালয়ের চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতির সভাপতি নজরুল ইসলাম ভাই। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন সংগ্রাম করে আসছি। 2019 সাল থেকে অষ্টম পে স্কেলের যে বৈষম্য, সেই বৈষম্য মুক্তির জন্য আমরা আন্দোলন করে সংগ্রাম করে আসছি। এর মধ্যেই সরকার একটি বিশেষ কালো আইন দিয়ে কর্মচারীদের মুখ বন্ধ করার চেষ্টা করছে। আমরা এই কালো আইন মানি না, মানব না, মানব না। আমাদেরকে এই কালো আইন বাতিল করতে হবে। বাংলাদেশের সকল কর্মকর্তা কর্মচারী ঐক্যবদ্ধভাবে এক কালো আইন বাতিল যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে যাবে। এই কালো আইন জারি করে তার পরপরই ঈদের ঠিক পূর্ব মুহূর্তে বিশেষ প্রণোদনার নামে বিশেষ অসুবিধা আমাদের কর্মচারীদের উপর প্রবর্তন করেছে। যেই বিশেষ সুবিধার নামে অসুবিধা দিয়েছে, সেখানে আমাদের কর্মচারীদের মোটেই বেতন দেয়নি, বরঞ্চ বাজার মূল্যের ঊর্ধ্বগতিতে আমাদেরকে আরো ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। আমরা সরকারকে অনুরোধ জানাবো, এই 15% মহার্ঘ বিশেষ প্রণোদনা প্রত্যাহার করবো, সরকারি কর্মচারীদের জন্য 50% মহার্ঘ ভাতা দিতে হবে। আর 2014 সালে একটি মহার্ঘ ভাতা হয়েছিল, যেই মহার্ঘ ভাতায় যারা অবসরে যাবেন তাদের জন্য সুবিধা দেওয়া হয়েছিল যে তারা অবসরে গেলে এই মহার্ঘ ভাতা তাদের পেনশনের সাথে যুক্ত হবে। বর্তমান যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেখানে এই অবসরকালীন কোনো সুবিধা দেওয়া হয়নি। একজন মানুষ 10 বছর চাকরি করে অবসরে যাওয়ার পূর্ব মুহূর্তে যদি কিছু বিশেষ সুবিধা পেত, তা এই সরকার দেয়নি। বিভিন্নভাবে কর্মচারীদেরকে নির্যাতন নিষ্পেষণ করা শুরু করেছে। তাই আমি সরকারকে বলবো, আপনারা যদি এই দাবি না মেনে নেন, এই কালো আইন প্রত্যাহার না করেন এবং এই বিশেষ প্রণোদনা প্রত্যাহার পূর্বক 50% মহার্ঘ ভাতা না দেন, তাহলে সারা বাংলাদেশের সকল কর্মচারীদের নিয়ে আমরা অসহযোগ কর্মসূচির মতো কর্মসূচি দিতে বাধ্য হব। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা এই বিষয়ে আরো বিস্তারিত বলবেন। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ সেলিম মিয়া, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের সম্মানিত সভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক। জনাব সেলিম ভাইকে তার বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদ জাতীয় ভিত্তিক সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি দুইটি বিষয় নিয়ে। একটি বিষয় হয়েছে 2025 সালে কর্মচারীদের বিরুদ্ধে যে একটি কালো আইন পাশ করা হয়েছে, সেই কালো আইনকে আমরা প্রত্যাখ্যান করছি এবং নিন্দা জানাচ্ছি। যদি এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হয়ে থাকে, এই বাংলাদেশে যদি আমরা বলি গণতান্ত্রিক বাংলাদেশ, তাহলে গণতান্ত্রিক বাংলাদেশে এই কালো আইন কোনোভাবেই যুক্তিগত এবং আইনসম্মত নয়। আমরা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই গণতান্ত্রিক বাংলাদেশ থেকে 2025-এর কালো আইন প্রত্যাখ্যান করে নিন। দ্বিতীয় আমাদের যে বিষয়, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের দাবি, 2015 সাল থেকে আমরা সেই দাবি জানিয়ে আসছি। বিগত স্বৈরাচার সরকার 5% মহার্ঘ ভাতা দিয়ে গিয়েছিলেন, আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শাক দিয়ে মাছ ডাকার মতো একটি কার্যক্রম করেছেন। কি দিয়ে? শাক দিয়ে মাছ ডাকার মতো একটি কার্যক্রম করেছেন। সেটি কিরকম? বিগত স্বৈরাচার সরকার 5% মহার্ঘ ভাতা দিয়ে গেছে, সেই 5%কে ডাকার জন্য এই শাক দিয়ে মাছ ডাকছে। এই 15% প্রণোদনার নামে প্রতারণা করা হয়েছে। যেখানে ছিল গত 5%-এর নিম্নে 1000 টাকা, আর সেখানে 15%-এর নিম্নে আসে 1000 টাকা। এটা কি শাক দিয়ে মাছ ডাকার মতো নয়? তাই আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং সরকারের মন্ত্রণালয়ে যারা আছেন, সচিবালয় মহোদয়গণ, সচিব মহোদয়গণ এবং সচিব এবং সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমাদেরকে আহ্বান করেন, আপনারা আমাদেরকে ডাকেন, কিভাবে আমাদের দাবি আদায় করতে হয়। আমরা সারা বাংলাদেশের সকল কর্মকর্তা কর্মচারী ঐক্যবদ্ধ হয়ে আমরা আন্দোলন করে আমাদের দাবি আদায় করব। তাই আমি সরকারি কর্মচারী ঐক্য পরিষদের সকল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আসুন আমরা আলোচনা করি, আমাদের ঐক্যকে আরো শক্তিশালী করি, করে আমাদের যে বৈষম্য শিকার হয়েছি, আমরা বৈষম্যর কথা বলে যাচ্ছি, চিৎকার করে যাচ্ছি, কিন্তু বৈষম্য নিরসন হচ্ছে না। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং বৈষম্য নিরসনের কথা এবং ভাষা এবং নিয়ম কি এই অন্তর্বর্তীকালীন সরকার বলেন আর নির্বাচিত সরকারই বলেন, চালাই তো আমরা, সচিব মহোদয়রাই চালায়, ডিসি মহোদয়রাই চালায়, পুলিশ প্রশাসন চালায়, সেনাবাহিনী প্রধান চালায়, নৌ প্রধান চালায়, সকলেই তো এই বৈষম্য আওতাভুক্ত। তাই আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের সকল উপরস্থ কর্মকর্তা কর্মচারীদেরকে অনুরোধ করব যে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আমাদের দাবি সম্পর্কে সরকারকে বোঝানোর চেষ্টা করে বৈষম্য নিরসনের পক্ষে আমরা কাজ করি এবং আমাদের এই 15%-এর যে প্রণোদনা দেওয়া হয়েছে সেটাকে বাতিল করে আগামী যে বাজেট ঘোষণা হতে যাচ্ছে সেই বাজেটে আমাদেরকে 50% মহার্ঘ ভাতা প্রদানের দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।